তবে আজকে গুড মর্নিং জানাবো না, কারণ ওই যে তিনটে বাজে, কালকে যেহেতু বিয়ে বাড়ি আছে, কালকে সকালে শ্যাম্পু করা সম্ভব নয়। ওর পছন্দ অপছন্দ কি আছে সেই রকম চিন্তা ভাবনা করেই কিন্তু একটা জিনিস নেওয়া হয়েছে, তো সেটা পরে দেখাচ্ছি, আগে শাড়িটা দেখিয়ে দিই। মেয়েকেই বলছে একটু ওর সঙ্গে কথা বলে নাও। আচ্ছা, একটু গুড নাইট করে দাও তো সবাই, সবাইকে জোরে বলো গুড নাইট।
Good night. Good night.
সবাই ভালো আছো?
ভালো আছো?
টাটা।
টাটা।
কালকে আমরা মাসিমণির বিয়ে বাড়িতে যাব।
কালকে আমরা মাসিমণি বিয়ে বাড়িতে যাবো।
শীতের মধ্যে কেঁপে যাচ্ছি। ঘড়ির কাঁটাতে এখন কটা বাজে জানো? তিনটের কাছাকাছি। এই সবে স্নান সারলাম, তা আবার শ্যাম্পু করে। এই যে মাথার মধ্যে চুলটা জড়িয়ে রেখে দিয়েছি। রোদের মধ্যে দাঁড়াতে বেশ আরাম পাচ্ছি, যতই গিজারের জলে স্নান করিয়ে যাই করি, এই দিকটা একটু রোদ আছে তো বেশ আরাম দিচ্ছে। তো চলো Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে তোমাদেরকে welcome জানিয়ে দিনটি শুরু করলাম। তবে আজকে গুড মর্নিং জানাবো না, কারণ ওই যে তিনটে বাজে। গতকাল রাত্রে ছেলের একটু গ্যাস হয়ে গেছিলো, মানে স্কুল যাচ্ছে তো, ওই খেলাধুলো করতে করতে কোথায় থেকে জল টল খাওয়া কম হয়ে গেছে। রাত্রিবেলা পড়াশুনো করার পরে খেতে বসাবো, হঠাৎ বলছে শরীরটা কেমন করছে। তো যাই হোক, নিজে বুঝতে পেরে যে বলেছে এটাই অনেক। তো বলছে মাথাটা কেমন ব্যথা ব্যথা করছে আর শরীরটা কেমন একটা মানে ভালো লাগছে না। তো হাত দিয়ে দেখলাম একশোর কাছাকাছি জ্বর। আর বাড়িতে ওষুধ থাকায় সেগুলো দিয়েছিলাম, বাবাকেও ফোন করে বললাম, তো বললো হ্যাঁ ওই ওষুধগুলো ঠিক আছে, খাওয়া দাওয়া করুক, যদি কখনো অসুবিধা হয় আবার তখন ফোন করতে। তো সারা রাতে সেরকম তো কোনো অসুবিধা হয়নি। তারপরে সকালবেলা বাবা এসে দেখে গেছিলো, আর যে ওষুধপত্রগুলো দরকার ছিল সেগুলোও দিয়ে গেছে। টপ টপ করে জল ঝরছে। আর সকালে একটু জ্বর এসেছিলো আবার, তারপরে মোটামুটি এখনও পর্যন্ত কোনো অসুবিধা নেই। দুপুরে খাওয়া দাওয়া করে ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে গেছে। আর ভোরবেলা একবার ঠিক পৌনে চারটা নাগাদ জ্বর এসেছিলো। ও তো ঘুমিয়েছিল, কিছুই বুঝতে পারছিল না। তো আমি যখন দেখি প্রায় একশো একের বেশি জ্বর উঠে গেছে। তো যেহেতু ভোরবেলা একটু ঘুমটা মানে ভেঙে গেছিলো, আর যেহেতু রবিবারও ছিল, সেই কারণেই সবাই দেরি করে উঠেছি। আর আর দেরি করে উঠলেই তো সংসারের টুকটাক কাজগুলো একটু দেরি করেই চলে, সেটাই স্বাভাবিক। তো যাই হোক, রান্না বান্না হালকা পাতলার ওপরই হয়েছে। আর একটু পেঁপে দিয়ে একটু ধনে জিরে বেটে একটু জিওল মাছ ছিল দিয়ে একটু ঝোল ভাত করে দিয়েছি, খেয়ে সবাই মোটামুটি ঘুমিয়ে গেছে। আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কালকে যেহেতু বিয়ে বাড়ি আছে, কালকে সকালে শ্যাম্পু করা সম্ভব নয়, কোথায় থেকে যে কী হয়ে যায় বুঝতেই তো পারি না। আর ভেবেছিলাম আজকে রবিবার সবাই শ্যাম্পু করব, কিন্তু ছেলেকে তো একদমই করানো যাবেই না, আর আমি আজকেই করলাম। তো এখনও জামা কাপড়গুলো মেলা হয়নি, কাছাকাছি করে রেখে দিয়েছি, যাবো এবারে ছাদে মিলতে। আর ছাদে মিললে কি হয়, এখন তো রোদ আছে, তো অনেকটাই মোটামুটি জলটা টেনে যাবে। আর যেটুকু হাওয়ার মধ্যে শুকনো হলো হলো, তারপরে ভেতরে মিলে দিলে সারা রাতে অনেকটাই শুকনো হয়ে যাবে। তো চলো, ছেলে মেয়ে যখন ঘুমিয়ে গেছে বাকি কাজকর্মগুলো সেরে ফেলি। আর সারাটা দিন কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তাহলে আস্তে আস্তে ছাদে এবারে জামা কাপড়গুলো মেলতে যাই। সব মোটামুটি মেলা কমপ্লিট হয়ে গেছে। চলো এবার একটু আমিও রেস্ট করি, ছেলে মেয়েরা তো রেস্ট করছে, আমি একটু রেস্ট করে নিই। এই সময়ের কাজ অসময় করে নিলে যেন কি অসুবিধা, এতক্ষণে কতটা শুয়ে রেস্ট করা হয়ে যেত। তো চলো আর বেশি কথা বলবো না, চুলটাও ভেজা আছে, একটু ঝেড়ে রোদের মধ্যে হালকা বসবো, তারপরে গিয়ে শুয়ে পড়বো। চলো দুপুরে খাওয়া দাওয়ার পরে স্নান টান সেরে জামা কাপড় কাচাকুচি করে মিলে টিলে একটু রেস্ট করতে যাব, সেই তোমাদের সঙ্গে দেখা হয়েছিল। তো একটু ঘুমও মেরে নিয়েছি, চোখ মুখ দেখে বুঝতে পারছো একটু ঘুমাতেই মোটামুটি চোখ মুখ ফুলে গেছে। তো যাই হোক, সন্ধ্যাবেলা একটু হালকা লিকার চাও খাওয়া হয়ে গেছে। চুলটা হালকা ভেজা ভেজা একটু আছে, তাও একটু উঁচু করে বেঁধে নিয়েছি। তো একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব বলে বসে গেছি। আর সামনেই বোনের বিয়ে, মানে মামার মেয়ের বিয়ে। কি কেনাকাটা হয়েছে সেটা তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। এবারে আমরা কি দিচ্ছি, মানে ওকে মানে আইবুড়ো ভাত খাওয়ানো বা ওর বিয়েতে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আইবুড়ো ভাত খাওয়াবো একটা শাড়ি দিয়ে, তো সেই শাড়িটাই আগে দেখিয়ে দিই, আর তারপরে কি দিচ্ছি সেটা আবার ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। তো সত্যি দিদি হই আর যাই হোক, মানে প্রত্যেকের ক্ষেত্রে, বিশেষ করে আমার নিজের ব্যাপারটা বলছি, সবার হয়তো সেভাবে নাও হতে পারে, সোনার দাম এত চরম পর্যায়ে চলে গেছে, তো সেই জন্য সোনার দিকে না গিয়ে অন্য একটা চিন্তা ভাবনা করলাম। যেহেতু মামাতো বোন হয়, জানি ওর চাওয়া পাওয়া বা ওর পছন্দ অপছন্দ কী আছে, সেই রকম চিন্তা ভাবনা করেই কিন্তু একটা জিনিস নেওয়া হয়েছে। তো সেটা পরে দেখাচ্ছি, আগে শাড়িটা দেখিয়ে দিই। এই যে শাড়িটা খুলে দেখাচ্ছি, খুব একটা বেশি খুলবো না। আমি খুব একটা শাড়ি ভালো চিনি না, মানে দোকানে যদি এটাকেই বলে যে কাঞ্জিবরম, আমি জানবো এটাই কাঞ্জিবরম। যদি বলে এটাই পিওর সিল্ক, তা আমিও জানবো এটাই পিওর সিল্ক। দেখতে সুন্দর, এইরকম দেখেই কিন্তু আমি কেনাকাটা করি। তো শাড়িটা বেশ ভারী আছে, এই রকম। বেশি খুললে আমার পক্ষে আর ভাঁজ করা সম্ভব নয়, মানে এতটা ভারীর জন্য একদিক থেকে খুললে আরেক দিকে চলে যাচ্ছে। তো এইটা পুরো বডি যাচ্ছে, আর এইটা পাড়, আর এই যে যাচ্ছে ব্লাউজ পিস, আঁচল, আর এইটা কুচিতে, বোঝাতে পারছি কিনা জানি না। তো এই কুচিতে থাকছে এই রকম ধরনের প্রিন্টটা, আর পুরো শাড়িটা এই রকম। খুল খুলবো না খুলবো না করে খোলাই হয়ে যাচ্ছে, জানি না শেষ পর্যন্ত ভাঁজ করতে পারবো কিনা। সেই যখন খোলা হয়েই গেল তাও দেখিয়ে দিই। এইটা যাচ্ছে আঁচল পোর্শানে, এইটা হচ্ছে পুরো বডি, আর এইটা হচ্ছে কুচি।
এই দেখো খুলেই গেল। ঠিক আছে চলো আমি পরে পাট করে নিচ্ছি। দোকানদাররা কত সুন্দর করে পাট করে। এতে ব্লাউজ পিস সব কিছুই আছে, তাও শুধু ব্লাউজ পিস আছে বলে তো ঠিক না, সেই জন্য প্লেন একটা সায়া আর একটা প্লেন ব্লাউজও নিয়ে নিয়েছি। এটা দিয়ে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, আর যেটা আমাদের মালা ঘুমসি এগুলো দিয়ে দিতে হয়। আর হচ্ছে আরেকটা জিনিস দিচ্ছি, সেটা তোমাদেরকে পরে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর এই শাড়িটার নাম যদি কেউ জেনে থাকো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। চলো তাহলে আরেকটা জিনিস কিনেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। শাড়ি ছাড়া আরেকটা যে জিনিস দিচ্ছি সেটা এবারে তোমাদের সামনে নিয়ে এলাম। গেস করে বলো তো কি হতে পারে। চলো এবারে তোমাদেরকে দেখাচ্ছি এর মধ্যে কি আছে। এই যে বক্স, এবারে চলো এর মধ্যে কি আছে দেখাই। সোনা দানা দিতেই পারছি না, সেই জন্য ওর পছন্দের এই রূপোর নুপুর দিচ্ছি। চলো ডিজাইনটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো ফাইনালি ডিজাইনটা। নুপুরটা কিন্তু সিম্পল ডিজাইনের ওপর কিন্তু বেশ চওড়া আছে, দেখতে পাচ্ছ ডিজাইনটা। আর চওড়াটাও দেখো, ওই যে একটু ঝুলিয়ে ঝুলিয়ে মানে ঝালর ঝালর টাইপের যে ডিজাইনটা, ওটা অনেক দিনের পুরনো ডিজাইন। আর তাছাড়া ওই বোনেরও পছন্দ জানি, ওই যে চওড়া যে তোড়া টাইপের যেগুলো, ওগুলো ঠিক ওর পছন্দ নয়, ওর সিম্পল ডিজাইন পছন্দ। সেই কারণেই কিন্তু এই রকম ডিজাইনটা আমরা চয়েস করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আরও কাছ থেকে ডিজাইনটা ভালো করে দেখাচ্ছি দেখো। তো এই ছিল টোটাল আমার বোনের বিয়ের কেনাকাটা। কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কিন্তু জানিও। শাড়ি বা এই জিনিসটা দুটোই কিন্তু তোমাদের দাদাভাই থাকাকালীনই আমরা কেনাকাটা করে নিয়েছিলাম, কারণ ডিউটির ব্যাপার বুঝতেই পারছো, সেই জন্য তোমাদের দাদাভাই বলছিল আমি থাকতে পারবো কিনা সেটা শিওর নয়, যদি থাকতে পারি তাহলে আমাদের লাক ভালো। তো যাই হোক, জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। চলো আবার পরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে, যেহেতু কালকে বিয়ে বাড়ি, মানে বুঝতেই পারছো মনের মধ্যে একটা আলাদা আনন্দ আছে, যেহেতু ছেলে একটু সুস্থ হয়েছে, তো সেই কারণে মোটামুটি গোছগাছ করব। কাছাকাছি যেহেতু মামার বাড়ি, দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসবো, কারণ অনুষ্ঠান বাড়িতে রেস্ট কখনোই হবে না, গল্প করতে করতে কোথায় থেকে সময় কেটে যাবে। আর ছেলের যেহেতু শরীরটা একটু খারাপ আছে, তাই চিন্তা ভাবনা আছে দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসবো। এবারে ঘড়িতে কটা বাজে দেখাচ্ছি।
এগারোটা দশ, ব্যাগপত্র গোছগাছ করা হয়ে গেছে। সকালবেলা কি পরে যাবো সেগুলোও রেডি করে নিয়েছি। আর এই যে নেল পালিশ পরলাম এইমাত্র, মানে যেহেতু ছেলে অসুস্থ ছিল সেই কারণে মন মেজাজও খুব একটা ভালো ছিল না, আদপে বিয়েবাড়ি যাওয়া হবে কিনা সেটাও শিওর ছিল না। তো মেয়ে এখনও জেগে আছে দেখো, এই যে নড়ে যাচ্ছে, আর এইদিকে ছেলে শুয়ে গেছে। জ্যাকেটটাও খোলেনি, মানে খাওয়া দাওয়া করে যেহেতু শরীরটা একটু দুর্বল আছে, বলছে আমি একটু রেস্ট করছি। তো ওকে উঠিয়ে আবার জ্যাকেটটা খোলাবো, আর চুলটাও একটু বেঁধে নেবো, দিয়ে একটু লম্বা টানা ঘুম দিয়ে দেবো, যাতে ওই যে চিন্তা টিন্তাগুলো ছিল সেগুলোও দূর হয়ে যায়। তো চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। একদম বিয়েবাড়ির ভিডিও নিয়ে আসছি, খুব সুন্দর সুন্দর ভিডিও। তো আজকের মতো গুড নাইট বলে বিদায় নিচ্ছি। তো মেয়েকেই বলছে একটু ওর সঙ্গে কথা বলে নাও। আচ্ছা, চুল টুল দেখো কি অবস্থা, দুই দিকে বাঁধা ছিল খুলে ফেলে দিয়েছে। একটু গুড নাইট করে দাও তো সবাই, সবাইকে জোরে বলো গুড নাইট।
Good night. Good night.
সবাই ভালো আছো?
ভালো আছো?
টাটা।
টাটা।
কালকে আমরা মাসিমণির বিয়ে বাড়িতে যাব,
কালকে আমার মাসিমণি বিয়ে বাড়িতে যাবো।
সবাই আসবে,
সবাই হাতে
মিষ্টি খাবো।
মিষ্টি খাবো।
আউ আউ আউ। Tata, good night.
Tata, Good night.
Hampi করে দাও। চলো তাহলে।